আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সকালে নাস্তা করে এবার আমি দুপুরে রান্নার আয়োজন করতে চলে আসলাম। তো এখানে কতগুলো মরিচ এবং পেঁয়াজ আমি কেটে নিয়েছি, বারবার কাটতে ভালো লাগে না, তো একবারে সুন্দর করে কেটে নিয়েছি। তো চলেন দেখতে থাকেন আজকে আমি কি কি রান্না করি। আজকে আমি এই যে পটল দিয়ে, তারপরে হচ্ছে বরবটি দিয়ে, আর আর কি দু একটা আলু দেবো, দিয়ে সুন্দর করে একটা ভাজি করব। আর হচ্ছে তারপরে বাজার থেকে আরও নিয়ে আসা হয়েছে এই যে মাছ, রুই মাছ। তো বাচ্চারা আসলে একটু বড় মাছ ছাড়া খেতে চায় না, ছোট মাছে অনেক কাঁটা থাকে, এই জন্য বড় মাছ দেখে একটা মাছ কিনে নিয়ে এসেছি। তো এই আসলে একটা মেয়েই পারে তার সংসারের সংসারটা ভালোভাবে চালাতে এবং কম খরচে চালাতে, চেষ্টা করলে একটা মেয়েই পারে। তো আমি হচ্ছে একটু চেষ্টা করি যে একটু কম খরচে এবং কিভাবে হচ্ছে সংসারটা চালালে ভালো হবে, উন্নতি হবে। তো মাছগুলো দেখেন অনেক বড় বড় পিস করে কাটা হয়েছে, এই জন্য আমি এগুলো আবার মাঝখান দিয়ে একটু কেটে নিব, তো তাহলে দু একদিন বেশি যাবে। এই জন্য হচ্ছে আমি মাছগুলো আবার একটু সাইজ করব। আর হচ্ছে এর মাঝে আমি আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব। ফাইনাল ধোয়া আসলে ধুবো না, রান্নার সময় আমি আবার সুন্দর করে লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। তো আমি যেগুলো বড় বড় পিস আমি সেগুলো একটু ছোট ছোট করে নিয়েছি। তো পানির থেকে আমি মাছগুলো উঠাই একটা ডালার মধ্যে রাখতেছি যেন পানিগুলো ঝরে যায়। আমি আবার ধুবো, রক্ত শেষ না হওয়া পর্যন্ত, রক্ত আলাই পানি শেষ না হওয়া পর্যন্ত আমি আবার ধুবো। আর রান্নার শেষে তো রান্নার সময় তো আমি আরও সুন্দর করে ধুয়ে নেব। তো মাছগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি এগুলো এইভাবে বক্সে করে ফ্রিজে রাখি, তাহলে ভালো হয়। আমি পলিথিনে রাখি না, খুবই কম রাখি। তো বক্সটা সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে আমি এই যে মাছগুলো সুন্দর করে রাখছি। মাথাটা আসলে অন্য জায়গায় রাখতে হবে, না হলে মাছগুলো সুন্দরভাবে রাখা যাচ্ছে না। আসলে আমরা একে অপরকে সাপোর্ট করলে আমরা তাড়াতাড়ি আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে কেউ কারোর প্রতি হিংসা না করে, কারোর মানে প্রত্যেকে প্রত্যেকের প্রতি একটু আসলে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং খুব তাড়াতাড়ি আসলে আমাদের লাইফে শাইন আসবে। তো আমরা এটাই করব, একে অপরের পাশে থাকব। তো আমি সব মাছগুলো উঠাই রেখে ফেলেছি। এবার আমি এই মাছগুলো রেখেছি, এটা আমি কলা দিয়ে রান্না করব, কাঁচকলা। দেখেন কলাগুলো আমি কেটে নিয়েছি, একদম হাত কালো হয়ে গেছে। আসলে কলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো এই কলা যাদের রক্তের হিমোগ্লোবিন কম তারা এই কলার তরকারিটা খেতে পারেন, খুবই ভালো হবে। আর এই সবজিগুলো আমি কেটে নিয়েছি, বরবটি, তারপরে হচ্ছে পটল আর আলু। তো সত্যি কথা বলতে আমারই হিমোগ্লোবিন অনেক কম, তাই আমি এই হিমোগ্লোবিন যুক্ত খাবারগুলো একটু বেশি খাই, লতি, তারপরে কলা, এই সমস্তগুলা, শিং মাছ, এগুলো আমি একটু বেশি খাই। তো কথা বলার মধ্যে মধ্যে আমি এই যে মাছগুলো তেল তেলে দিয়ে দিলাম। মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব উল্টায় পাল্টায়। তো মাছগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে উঠাই নিলাম। তো মশলাটাও আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়ে তার মধ্যে জিরা বাটা, রসুন বাটা, এগুলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে কলাগুলো দিয়ে দিয়েছি। তো অন্যদিকে আমি হচ্ছে ওই ভাজিটা করে নেব। অন্য কড়াইয়ে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি হচ্ছে ভাজিগুলা, ভাজির জন্য যেগুলো কুটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় হয়ে এসেছে। আমি বেশি পোড়া পোড়া করি না ভাজিটা, বেশি পোড়া পোড়া করলে ওটা খেতে ভালো লাগে না। অন্যদিকে কলার তরকারির কী অবস্থা আমরা একটু দেখে আসি। তো এই যে কলার তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো রান্নাটি আমার হয়ে গেছে। আমি একটু ঝোল বেশি রেখেছি, তো এর উপরে ভাজা জিরার গুঁড়া আমি একটু দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশি রাখার কারণ হচ্ছে কলা আসলে ঝোল চুষে নেয়, এই কারণে আমি একটু বেশি রেখেছি। তো আমার এই এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার আজকের এই ভিডিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন যেন সমস্ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো এর মধ্যে আসলে বিকেল হয়ে গেছে, আমার ছেলের ছুটি হয়ে গেছে স্কুল, তো আমি স্কুলে যাচ্ছি ছেলেকে নিয়ে আসতে। কত সুন্দর একটা রোড দেখে।